যত ডলবো তত সাদা হইব।
খারাপ অবস্থায় ই করে দিতে হয়।
মামা, আমরা কই যাইতেছি? কোথায়? রস খাইতে? না, রস খাওয়া যাইব না। রস খাইয়ে এখন মানুষ অসুস্থ হয়ে যাইতেছে, বুঝছো? আমরা গুড় আনতে যাইতেছি, পিঠা খাবো। হ্যাঁ, গুড় দিয়ে পিঠা খাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বেশ কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে, চতুর্দিকে কুয়াশায় ঢাকা। তো আজকে চলে আসলাম গুড় নিতে। সবাই তো রস খাইতে যায়, আমরা গুড় নিতে চলে আসছি। তো যদিও কাছাকাছি চলে আসছি, এই যে এই গাছগুলো একাধারে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটা কাটে নাই, কারণ কি?
ওই যে রাস্তার পারে, রাস্তার পারে তো ওই যে জাইরা পোলা বানে খালি চুরি করে রস খেয়ালায়, তাইতে কাটে নাই দেখুন।
মানে আশেপাশে বাড়ি নাই, এই জায়গায় যদি গাছ কাইটাও যদি রাখে তাহলে থাকবো না, কেননা আশেপাশে বাড়ি নাই বা দেখার মতো কেউ নাই কে যে এই গাছ থেকে রস কে নিল না নিল।
হ্যাঁ
এই জন্য মনে হয় এই চারটা পাঁচটা একাধারে পাঁচটা না ছয়টা ছয়টা গাছ কাটে নেই কে। তো আপনারা সাথেই থাকেন, যাই দেখি। যদিও দুই তিন দিন আগের সংবাদ দেওয়া ছিল যে আমরা সামনের দিন বা তার পরের দিন যাব, দেখি যদি রস পাই তাহলে খাবো। আর মানে নিয়ত করছি গুড় আনার জন্য, গুড় আনতে যাব।
দশ গাছের রস পাই নাই।
দশ গাছের রস পান না? হাড়ি হাড়ি দশটা আছে না? না নেই।
হাড়ি তিনটা হারাইছিল, ওই যে দুইটা পাইছি আর একটা পাই নাই।
রস আমাদের জন্য রাখছেন না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে কইলাম সারাদিন রস নাই, ইয়া রোদ নাই, মিষ্টি হবে না খুব একটা। এখনকার রস একটু পানি পানি।
আর অতিরিক্ত কুয়াশা পড়তেছে না, এই জন্য
হ্যাঁ, গাছের মাথা তো ধরেন এখন সম্পূর্ণ ভেজা।
ভিজা। হ্যাঁ, এটা কি হয়েছে?
পঞ্চাশ
রস আছে নাকি রে? হ্যাঁ,
আমরা এটা এখন না খাইলাম, আমরা এটা বাড়তি নিয়ে খাবো।
নেন নেন।
কাকু আপনার কথা তো আমি খেয়াল করিনি।
নে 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 নে, এক পা নে, এক পা কত রে ভাই?
টাকা টাকা দেওয়া লাগবো না, টাকা দেওয়া লাগবো না, যান।
হেই, আপনি কিনছেন না ধর,
আরে টাকা দেওয়া লাগবো না, যান।
কি আপনি তো কিনছেন। উলা শখ করে আইছে এক জ্বালা।
ভাই
এ লেখা কয় ওই যে দেখে।
হাড়িতে কি রস আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আছে, কই দেখি। কো মিথ্যা কথা, ওই যে রস নাই।
এই যাচ্ছে নি
হুম, এটা পানি।
পনাছে তো।
হাড়ি হাতে নিছো কি জন্য? নিয়ে যাবে এটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানুষ ওই যে যার হাড়ি সে মারবে, যার হাড়ি সে মারবে।
হ্যাঁ কেন হাতে মারবো?
এটা কার? এটা কার?
তোমার, আমার, তোমার।
আমার আর তোমার?
হ্যাঁ
মিথ্যা কথা কও না, এটা আমার না, আমি আমি এটা নিতে পারব না।
আমার তো বাবা নিতে পারি, নিতে পারো তুমি।
তুমি না, আমি নিতে পারব না, এটা অন্যের হাড়ি, তুমি এটা মিথ্যা কথা কইতেছো, এটা তোমার। হুম, মারবো নি তাহলে। তোমার সাথে যদি আমি থাকি তাহলে এই হাড়ির জন্য আমারেও কেলানি দিবে, কেলানি, বুঝছ?
কোন
যার হাড়ি সে মারবে ধরে,
মানে মারবে,
এ এনে মারবে, এনে মারবে, এনে মারবে।
কোন এনে মারবে, একটু এনে মারবে, এনে মারবে, এনে মারবে।
হুম, হ্যাঁ, ইয়েস। আমার ভয় আছে না, এজন্য আমি তোমার সাথে থাকতে পারবো না। তুমি অন্যের হাড়ি নিয়ে এসে বলতেছো আমার হাড়ি না?
হ্যাঁ তুমি দিয়ে দেখে অন্য গাড়ি।
যার হাড়ি তারে তাড়াতাড়ি দিয়ে আসো, তাড়াতাড়ি দিয়ে আসো, যার হাড়ি তারে দিয়ে আসো।
না, আমি তো তোমার নাই খেলাম।
আমার রাই খেয়ে যাবে।
হ্যাঁ তোমার সংসারে মারবো না তো, মারবো না তো বেটা।
হ্যাঁ তো মারবোই তো, আমার রেখে গেলে মারবো না, তুমি হাড়ি নিয়ে যাবে আমার মারবো না। যার হাড়ি তারে দিয়ে গুড় নিয়ে চলো বাড়িতে যাই।
দেখি।
হ্যাঁ দেখি চলো। চলো। তো রেখে গেলাম।
আনুমানিক কতখানি হবো ভাইয়া? কতখানি হবো গড়ে নিয়ে?
আজ বেশি হবে না, সাত আট কেজি হতে পারে।
সাত আট কেজি। পরিশ্রমটা একটু বেশি করে করেন, সব দিকটা নেওয়া যায়।
না পারবো ভাই, এর আগে ঘুরছে না ভাই, পারবে।
হইব তো? হ্যাঁ,
ওই এখান থেকে জোলা গুড় আমার আধা কেজি দিতে হবে।
বুঝছেন না? মানে ছোট বড় করার মধ্যে এক মাপ হইব।
সলনিটা দেন তো ভাই, সলনিটা একটু দেন।
মজা না? হ্যাঁ,
এনে মাপ দিছে না, না বেশি হয়েছে না তিনশো গ্রাম। বলে আমরা খামো দামো তিনশো গ্রামের দাম দেবেন দেবো না,
আলহামদুলিল্লাহ, আজকের চড়াটা সে হয়েছে।
ঠিক আছে না? আমার
আমার
দুঃখ মেরে ওই যে।
যত ডলবো তত সাদা হইব। ডলা বেশি হয়েছে দেখে মানে গুড়টা জমতেও দেরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে নরম রয়ে গেছে। এই যে এটা গতকালের গুড়, এটা কম ডলা হয়েছে, একটু একটু টাইট বেশি। এই যে পার্থক্য, মানে এটা একটু লাল বেশি, এটা সাদা বেশি।
হ্যাঁ,
কয় কেজি হয়নি?
দশ কেজি মেলে দেবো।
হুম,
ওটা এটা একই না?
একই। যে ভাই যেটা বললো যে আমরা তো এসে একটু বেশি ঘষলাম, আমি ওর সাথে ঘষলাম,
হ্যাঁ,
হ্যাঁ,
ওই ঘষাটা দেয় না এই যে কালকের ডায়, এই জন্য একটু দানা বা মুখে ভাজে, ঠিক আছে। আর এই যে আজকের ডা ওইটা আবার মুখে বাজবো না অতটা,
রসেরটা লাগবে না জান তো।
যেহেতু স্যাক্রিফাইস করছেন আপনারা দুজনে নাস্তা খান, নাস্তা আর নাস্তা খান, আমি নাস্তার টেয়া দিই, আমি রসের টেয়া রস তো ফিরিয়ে নিই না, আমি রসের টেয়া দিই নি কে,
না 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 না, এই যে ওই যে এই যে আবার কয়, এটা ঠিক হইলো না কিন্তু রসেরটা,
আরে রাহেন, সমস্যা নাই।
রসের টেয়া রসটা একশো বিশ টাকা কেজি বেচেন, আমি তিন কেজি তাহলে তিন কেজি রস নিছি, আছে তিন কেজি রাখছেন, যদিও না জানানো মানে দুই দিন আগের খোঁজ খবর আছে, তারপরেও যে রাখছেন।
তা তো বেশি।
ওই অটোতে নিয়ে যাবেন, আপনি বলে দেন যে
ঠিক আছে ভাই, তাহলে আইসেন। আর যদি কেউ যদি কয় গুড়ের কথা তাহলে বেচে দেন ইনশাল্লাহ, ভালো খাঁটি গুড় পাবে।
না ভালো তো এটা তো জানি, ভালো হ্যাঁ জানি দেখেই তো আসছি।
হ্যাঁ ঠিক আছে, আপনারা জানেন, অনেক আগ থেকে জানেন।
হ্যাঁ হ্যাঁ অনেক আগে থেকে যেহেতু।
আর যদি কেউ কয় যে গুড়ের গুড় লাগবে তাহলে আপনি বেচে দিতে পারেন।
আচ্ছা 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 ঠিক আছে।
আর সারে বাংলা দে, সারে বাংলা।
আরে বলতে আসো।
বাড়তে যাবো, চল বাড়তে যাবো, ওই যে মামার কাছে যাও, বাড়তে যাবো। তো আলহামদুলিল্লাহ গুড় আর রস নিয়ে চলে আসলাম বাড়িতে। পরবর্তীতে গুড় দিয়ে কি করি আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।